হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
আমরা যদি টসে জিতি, প্রথমে আমরা নেব ব্যাটিং। আমরা খুব বড় রানের স্কোর করার চেষ্টা করব এবং ওদের উপর রানের প্রেশারটা দেওয়ার ট্রাই করব। এরপর আমাদের ব্যাটিংয়ে কার কি দায়িত্ব এটা আমি বলে দিচ্ছি।
আর যদি স্যার আমরা টসে হাইরা ফিল্ডিং পাই তাইলে?
আমি তখন চারপাশে কেবল অন্ধকার দেখছি। এই সব কিছু হয়েছে ওই মিসেস রুনার জন্য। এই বিরক্তিকর মহিলা তো এখন ঠিকই এসি রুমে বসে বাতাস খাচ্ছে, আর আমি এখানে এই গরমের মধ্যে ধুলাবালি খাচ্ছি।
এই যে আপা, এই নাকি, এই আপা, এই ওঠেন ওঠেন, গেটের সামনে কি যান, ওদিকে যান, ওদিকে যান, ওদিকে যান, ওদিকে চলে যান, ওদিকে চলে যান, এখানে সমস্যা আছে, যান।
কি আশ্চর্য, চোখে দেখেন না? অসভ্য লোক একটা একটু হলে তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
আরে ম্যাডাম, আপনি এইখানে?
হ্যাঁ আমি। এত আশ্চর্য হবার কি আছে?
আশ্চর্য হই নাই তো, অবাক হয়েছি। আচ্ছা আপনি কি আগে থেকে এরকম কালো ছিলেন নাকি কালা চশমা পরে আমার চোখ টোক খারাপ হয়ে গেল বলেন তো? কোন
Just shut up.
তো গরম দেখায় না তো, এমনি বাইরে অনেক গরম। চলেন আপনি নামাই দিয়ে আসেন।
লাগবে না,
এই ম্যাডাম এটা একটা কথা হইল, হ্যাঁ? আমি গাড়ি নিয়ে যাব আর আপনি হাইটে যাবেন, ব্যাপারটা কেমন দেখায় না?
লাগবে না। নিজের চরকায় তেল দেন, আমাকে নিয়ে ভাবতে হবে না।
এই ম্যাডাম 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 দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এই জন্য, শুধু এই জন্যে আমি পুঁজিবাদ জিনিসটা একদম পছন্দ করি না। কখন যে কারে রাস্তায় নিয়ে এসে তার কোনো ঠিক নাই। আমাকে দেখেন, আমি হচ্ছে গিয়ে সাম্যবাদী, সবার জন্য সমান।
দয়া করে আমাকে বিরক্ত করবেন না, সরেন।
ম্যাডাম শোনেন, আমি তো আপনার বিরক্ত করতে চাইনি, আমি আপনারা আমার গাড়ি দিয়া লিফট দিয়ে একটা উপকার করতে চাইছিলাম।
আপনার গাড়ি?
না আমার না ঠিক আছে, কিন্তু অফিসের তো গাড়ি, চেয়ারম্যান স্যার আমার একটা কাজ দিয়ে পাঠাইছে।
তাতে আমার কি? গাড়ি তো দূরে থাক, চেয়ারম্যানের কোনো কিছুতেই আমার কোনো ইন্টারেস্ট নেই।
ও বুঝছি, আপনি ভয় পাইছেন। আপনি যেমন আমার এই লিফট দিয়ে শহরের বাইরে রেখে আসছিলেন, আপনি ভাবছেন আমিও সেরকম কিছু করবো। না না না, ভয় পাইয়েন না, বিশ্বাস রাখেন। আসেন আসেন আসেন।
আপনাকে বিশ্বাস করতে আমার বয়েই গেছে। আমার কোনো লিফটের দরকার নেই, আমি রিক্সায় যেতে পারবো।
ম্যাডাম আমার কথা শুনেন madam.
I Rickshaw.
এই ম্যাডাম, হ্যাঁ কি যে থেকে কি হয়ে যায়, আজকে ধনী কালকে গরিব, কি যেন একটা গান আছে। নদীর একুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলা রানী রে তুই ফকির সন্ধ্যা বেলা। ভাইরে ড্রাইভার চলো।
হ্যালো, আমাদের মিটিং রুমের অডিওটা চালু আছে তাই না? হ্যাঁ, ওটাকে অন করে দেন যেন ভয়েস নিতে পারে। আর ভয়েসটা কমন স্পেসের স্পিকারের সঙ্গে সংযোগ করে দেন, যাতে ওখানে কেউ থাকলে শুনতে পারে। হ্যাঁ হ্যাঁ, আমি নিশ্চিত হয়ে বলছি। হুম, তাই, ঠিক আছে, একবার টেস্ট করে নেন, হলে আমাকে ফোন দেন। Hello, okay.
স্যার আসবো?
আসেন।
আপনার জন্য অপেক্ষা করছি। অনুমতি না নিয়েই বসে পড়লাম স্যার।
আচ্ছা, এটা মিটিং রুম থেকে আসা ভয়েস না?
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে। ভালোই হলো, সাদিক স্যার আমাদের জন্য যে লড়াইটা করছেন তার ফল কি হয় সেটা আমরা নিজ কানেই শুনতে পাবো।
সমস্যা নেই, আপনার কাছে অনুমতি চাওয়ার ভদ্রতাটা আশা করিনি।
সত্যি বলতে এত বছরের চাকরি জীবনে তো অনুমতি অনেক নিয়েছি, তাতে কি লাভ হয়েছে? দরকারের সময় ব্যবহার করে প্রয়োজন শেষে ছুঁড়ে ফেলে দিয়েছেন। আসলে আপনাদের মতো কর্পোরেট মুখোশধারীদের না আমার খুব ভালো করে চেনা আছে।
জেনে ভালো লাগলো সাদিক সাহেব যে আপনি আমাদেরকে চেনেন, কিন্তু এতদিনে আপনাকে আমরা চিনতে পারলাম না, এটাই আফসোস।
হুম, বাইরে চাকরি হারানো স্টাফরা বসে আছে, আমাকে খুশি করতে না পারলে আজ কোনো আফসোসই কিন্তু টিকবে না। এই যে চলে এসেছে আরেকজন মুখোশধারী কর্পোরেট। হ্যাঁ আসুন না ম্যাডাম, আসুন প্লিজ, বসুন। রুনা ম্যাম।
বলেন সাদিক সাহেব, আপনাদের দাবি দেওয়া কি?
হুম স্যার, শব্দটা আপনাদের হবে না, হবে আপনার, মানে শুধু আমার। কারণ এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছি আমি, ওরা সব তো আমার হাতের পুতুল। আমি যা বলবো সেটা সবাই মানবে।
সাদিক স্যার আমাদের হাতের পুতুল বললো?
তাই তো শুনছি।
শুনুন না, আরো শুনুন, শুনতে থাকুন, দেখবেন সাদিক স্যার কেমন মানুষ, ভালো করে চিনতে পারবেন।
তাহলে বলে ফেলুন আপনার কি দাবি? সবার চাকরি ফিরিয়ে দিতে হবে, তাই তো?
হুম, শুধু চাকরি ফিরিয়ে দিলেই হবে না, সাথে আরো একটা শর্ত আছে।
কি শর্ত?
এই কোম্পানির সিইও পদে আমাকে নিয়োগ দিতে হবে।
সাদিক, সাদিক তুমি কি বলছো? সিইও পদটাকে কি তোমার বাচ্চাদের খেলনা মনে হয়?
আমার না, চেয়ারম্যান স্যারের তাই মনে হয়। তাই তো একবার তোমার মতো অকাজের মহিলাকে, আরেকবার নিজের বকে যাওয়া মেয়েকে সিইও পদে বসিয়েছে।
সাদিক, সাদিক চুপ করো।
কেন আমি চুপ করব কেন? আমি কি খুব ভুল কিছু বলেছি মিসেস রুনা ম্যাডাম? ও, অকাজের মহিলা বলেছি বলে খুব কষ্ট পেয়েছেন তাই না?
সাদিক, সাদিক আমি ভাবতেও পারছি না, শেষ পর্যন্ত আমি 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 তোমার প্রতিদ্বন্দ্বী হয়ে উঠলাম।
হ্যাঁ, আমিও ভাবতে পারিনি যে আমার নিজের বউয়ের কারণে আমার চাকরি যাবে।
আপনি ভুল বুঝছেন সাদিক সাহেব, এখানে রুনার কোনো দোষ নেই। উনি শুধুমাত্র আমার নির্দেশ পালন করেছেন, তাও তিনি ওটা সহজে করতে চাননি।
স্যার থাক না স্যার, থাক।
না না, আমাকে বলতে দিন। সাদিক সাহেব, কাল রাতে মিসেস রুনা আপনার চাকরি বাঁচানোর জন্য আমার বাসায় ছুটে গিয়েছিল, কিন্তু সংকোচের কারণে শেষ পর্যন্ত সেটাও বলতে পারেনি।
ব্যাস, অনেক হয়েছে নাটক স্যার, এসব কথা আমাকে বলে আর কোনো লাভ নেই। আপনাদের চেনা আছে আমার। হুম, রুনা ম্যাম, চেয়ার ছাড়ার কথা শুনে খুব খারাপ লাগছে তাই না?
জি না সাদিক স্যার, সম্পর্কের চেয়ে আমার কাছে কোনোদিনই চেয়ারের গুরুত্ব বড় হয়ে ওঠেনি। স্যার, স্যার আমার চেয়ার নিয়ে যখন এত সমস্যা, তখন আমি স্বেচ্ছায় স্বেচ্ছায় আমার চেয়ার ছেড়ে দিতে রাজি আছি স্যার।
আরে ঢং রে, আরো কত কি যে দেখবো।
সেটা সবার যদি ভালো হয় মিসেস রুনা, আপনি রিজাইন দিয়ে সাদিক সাহেবের জন্য জায়গাটা ছেড়ে দিন।
সুপ্রিয় দর্শক, টিভি সেটের সামনে বসে যারা খেলা দেখছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আপনারা জানেন আজকে প্রিমিয়ার টি টোয়েন্টি লিগের প্রথম ম্যাচ এবং প্রথম ম্যাচ দুইটি দল খেলবে। দুই দলই হচ্ছে শিরোপা দলের দাবিদার। একটি দলের নাম হচ্ছে টাইগার সিটি ক্লাব, আরেকটি দলের নাম হচ্ছে উইনার ইলেভেন। চলুন দর্শক, এখন হবে টস, আমরা আগে টসটা দেখে নিই। ইতিমধ্যে টস করার জন্য সবাই চলে এসেছে। আমাদের সাথে দুই আম্পায়ার আছে, মিস্টার শাওন এবং মিস্টার সাইমন। আমাদের দুই দলেরই ক্যাপ্টেন এসে উপস্থিত হয়েছেন। আমাদের টাইগার সিটি ক্লাবের ক্যাপ্টেন হচ্ছে সাফায়েত এবং উইনার ইলেভেনের ক্যাপ্টেন হচ্ছে রাব্বি। চলুন আমরা টস দেখে নিই।
Head or tail? Head.
Head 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 হয়েছে দর্শক, আমরা জানবো সে কি নেয়।
আমরা প্রথমে ব্যাটিং করতে চাই।
প্রিয় দর্শক, প্রথমে উইনার ইলেভেন ব্যাটিং নিয়েছে, আমরা ব্যাটিংটা দেখব, দেখি কতদূর ওরা কি করতে পারে। চলুন আমরা ব্যাটিং দেখে নিই।
মনি, তোমাকে দলে নেইনি তাই না?
হ, কিন্তু সমস্যা নাই, আমি না খেলতে পারি, দলের জন্য পানি তো দিতে পারবো তাই না? আর কেউ ব্যথা পাইলে তার হয়ে আমি ফিল্ডিং করবো। আর কোচ স্যার কইছে যে এটাও অনেক বড় একটা কাজের মধ্যে পড়ে।
অবশ্যই মনি, তুমি ওসব নিয়ে চিন্তা করো না। এই যে দেখো, এখানে বড় বড় প্লেয়াররা খেলছে, ওরা সবাই ওদের প্রথম ম্যাচে বারো নাম্বার প্লেয়ার হয়ে খেলেছে। এই যে তুমি বারো নাম্বার প্লেয়ার হয়ে খেলছো, দেখো একদিন এরকম ম্যাচে তুমি লিডার হবে।
হ, আসলে তুমি না থাকলে আমার একটু মন খারাপই হইতো। ওই যে কি জানি কয়, তোমার আসার জন্য ওই যে thank you তোমার।
এই
মনি তোমাকে ডাকছে।
এই মাশরাফি জুনিয়র, যাও, ক্যাপ্টেন কথা বলছে, গিয়ে শুনে আসো, যাও।
লাভলি লাভলি, এই তো এভাবে খেলো, এভাবে খেলো। Good luck, good luck.
আরে পিছে যাও না।
ছয়।
Wow, nice batting.
Wow, nice, জোস জোস।
জোস জোস, super super, good bat ভাই, good bat, good batting.
Good running back, good running.
Six.
Wow, nice batting back, nice. পুরো ওভার তুমি খেললে আসো ভাইয়া, good bat.
Four. Wow, nice.
Good timing ভাইয়া, good timing.
Cover.
Nice, nice, good running ভাইয়া, good running, good running.
আর কি এগুলা কি করতেছো তোমরা?
Wow, nice, nice, good.
Catch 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 Sohag catch. আরে
ও বুয়া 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 বুয়া।
এই ছেলে এদিকে আয়। দাঁড়িয়ে কি দেখছিস? মাথা মুছে দে, ভালো করে মুছ, যা।
আচ্ছা, কেউই তো আসতেছে না, তুমি এক কাজ করো, যে সোহাগ আছে না, ওরে বলটা দাও। আমি দেখছি ও যখন বল মারে তখন ভঙ্গি তো আরো জোরে মারতেছে, কিন্তু মারে আসলে আসতে। আমার বিশ্বাস ওরে বলটা দিলে ওই ব্যাটার আউট হইবই।
আমি কাকে বল দেবো এটা আমার সিদ্ধান্ত, তোর কাছ থেকে শুনতে হবে?
না মানে আমি।
স্যার, এতক্ষণ কি এই স্পিকারের মানে এটা এটা লাইন অন ছিল?
হ্যাঁ।
কিন্তু কেন স্যার?
মিটিং শুরু হওয়ার আগে আমি মাইক কমন স্পেসে স্পিকারের সাথে কানেক্ট করে দিয়েছিলাম।
বাইরে সবাই আমাদের কথাগুলো শুনেছে?
হ্যাঁ, এখন চলেন কমন স্পেসে মজা দেখতে।
মাশরাফি জুনিয়র, ক্যামেরার কথা ভুলে যাও, মন দিয়ে খেলো।
আরে ধ্যাত, ক্লাব মালিকের সুপারিশে খেলা ছেলে আর কি খেলবে? আর সকালে সূর্য দেখলে বলা যায় দিনটা কেমন কাটবে।